হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, I এম ডিমের ব্যবসা। এই যে এখানে দেখেন গাইস, সাদা সাদা ডিম আছে, দেখছেন কি পরিমাণ ডিম। ব্যবসা না করলে গাইস আমার ভালো লাগে না, কারণ ব্যবসা না করলে আপনার কিন্তু কোটিপতি হইতে পারবেন না। ব্যবসা না করলে, চাকরি বাকরি হ্যান ত্যান করলে কিন্তু কাজ হবে না। আপনি যদি কোটিপতি হতে চান তাহলে গাইস যেরকম ডিমের ব্যবসা নেন, ঠিক আছে? এ দেখেন কি পরিমাণ ডিম আছে, দেখছেন? যে প্রচুর গায়েস।
গায়েস। ডিম আর ডিম গায়েস।
গাইস, ডিম আর ডিম। আমার পার্টনারশিপ হিসাবে ব্যবসা নিছি আর কি, সেও আছে আমার পার্টনার হিসাবে। এই জায়গায় দেখেন গাইস, আর ওই যে ডিম আছে, এই দেখছেন, ওই যে ডিম আর ডিম মিয়া, দেখুন মিয়া, একটু দেখাই দেন।
ডিম আছে।
এই দেখছেন গাইস, I এম ডিমের ব্যবসা। জীবনে প্রচুর ব্যবসা করতে হবে গাইস, ব্যবসা ছাড়া আর কোনো বিকল্প নাই গাইস। দেখছেন, জীবনে এতগুলা ডিম কিন্তু গাইস আপনার চোখে দেখেন নাই, সব দেশের বাইরে সাপ্লাই দিতেছে। আমরা কিন্তু আবার এই চাটকা মাটকা ব্যবসায়ী না, মনে করতেছেন আপনার বাংলাদেশে আপনাদের মতো কাস্টমার করে খাওয়াইয়াম, জীবনেও না গাইস। এগুলা সব যাবে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নাকি বলেন? এটাই বাস্তব গাইস। I love you, দোয়া চাই গাইস, দোয়া করবেন যেন ব্যবসায় সফল হতে পারি এবং আগামী ঈদের মধ্যে একটা মনে করেন যে ফাটাফাটি করতে পারি। এটাই বাস্তব গাইস।